بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
الرحمن
দয়াময় আল্লাহ,
علم القرآن،
তিনি শিক্ষা দিয়াছেন কুরআন,
خلق الإنسان،
তিনি সৃষ্টি করিয়াছেন মানুষ,
علمه البيان.
তিনি তাহাকে শিখাইয়াছেন ভাব প্রকাশ করিতে।
الشمس والقمر بحسبان،
সূর্য ও চন্দ্র আবর্তন করে নির্ধারিত কক্ষপথে,
والنجم والشجر يسجدان،
নক্ষত্র রাজি ও বৃক্ষাদি তাহারই সিজদায় রত রহিয়াছে।
والسماء رفعها ووضع الميزان،
তিনি আকাশকে করিয়াছেন সমুন্নত এবং স্থাপন করিয়াছেন মানদণ্ড,
ألا تطغوا في الميزان،
যাহাতে তোমরা সীমালঙ্ঘন না করো মানদণ্ডে।
وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.
ওজনের ন্যায্য মান প্রতিষ্ঠিত করো এবং ওজনে কম দিও না।
والأرض وضعها للأنام،
তিনি পৃথিবীকে স্থাপন করিয়াছেন সৃষ্ট জীবের জন্য।
فيها فاكهة والنخل ذات الأكمام،
ইহাতে রহিয়াছে ফলমূল এবং খর্জুর বৃক্ষ, যাহার ফল আবরণযুক্ত,
والحب ذو العصف والريحان.
এবং খোসা বিশিষ্ট দানা ও সুগন্ধ ফুল।
ফাবি আই ই আলাء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
خلق الإنسان من صلصال كالفخار،
মানুষকে তিনি সৃষ্টি করিয়াছেন পোড়া মাটির মতো শুষ্ক মৃত্তিকা হইতে,
وخلق الجان من مارج من نار.
এবং জিনকে সৃষ্টি করিয়াছেন নির্ধূম অগ্নিশিখা হইতে।
ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান?
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন।
তিনি দুই উদয়াচল ও দুই অস্তাচলের নিয়ন্তা।
ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান?
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান।
তিনি প্রবাহিত করেন দুই দরিয়া, যাহারা পরস্পর মিলিত হয়,
বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান।
কিন্তু উহাদের মধ্যে রহিয়াছে এক অন্তরাল, যাহা উহারা অতিক্রম করিতে পারে না।
ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান?
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
ইয়াখরুজু মিনহুমাল লু'লু'ু ওয়াল মারজান।
উভয় দরিয়া হইতে উৎপন্ন হয় মুক্তা ও প্রবাল।
ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান?
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আ'লাম।
সমুদ্রে বিচরণশীল পর্বত প্রমাণ নৌযান সমূহ তাহারই নিয়ন্ত্রণাধীন।
ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান?
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
কুল্লু মান আলাইহা ফান।
ভূপৃষ্ঠে যাহা কিছু আছে সমস্তই নশ্বর,
ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
অবিনশ্বর কেবল তোমার প্রতিপালকের সত্তা, যিনি মহিমময় মহানুভব।
ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান?
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লা ইয়াউমিন হুয়া ফি শা'ন।
আকাশ মণ্ডলীয় পৃথিবীতে যাহারা আছে সকলেই তাহার নিকট প্রার্থী, তিনি প্রত্যহ গুরুত্বপূর্ণ কার্যে রত।
ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান?
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
سنفرغ لكم أيها الثقلان.
হে মানুষ ও জিন, আমি শীঘ্রই তোমাদের প্রতি মনোনিবেশ করিব।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا، لا تنفذون إلا بسلطان.
হে জিন ও মনুষ্য সম্প্রদায়, আকাশ মণ্ডলীয় পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করিতে পারো অতিক্রম করো, কিন্তু তোমরা অতিক্রম করিতে পারিবে না সনদ ব্যতিরেকে।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران.
তোমাদের প্রতি প্রেরিত হইবে অগ্নিশিখা ও ধূম্রপুঞ্জ, তখন তোমরা প্রতিরোধ করিতে পারিবে না।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
فإذا انشقت السماء فكانت وردة كالدهان.
যেই দিন আকাশ বিদীর্ণ হইবে, সেই দিন উহা রক্ত রঙে রঞ্জিত চর্মের রূপ ধারণ করিবে।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان.
সেদিন না মানুষকে তাহার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হইবে, না জিনকে।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام.
অপরাধীদের পরিচয় পাওয়া যাবে উহাদের লক্ষণ হইতে, উহাদেরকে পাকড়াও করা হইবে মাথার ঝুঁটি ও পা ধরিয়া।
ফাবি আই আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
হাযিহি জাহান্নামু আল্লাতী ইউকাযযিবু বিহা আল-মুজরিমুন।
ইহাই সেই জাহান্নাম যাহা অপরাধীরা অবিশ্বাস করিত।
ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন।
উহারা জাহান্নামের অগ্নি ও ফুটন্ত পানির মধ্যে ছুটাছুটি করিবে।
ফাবি আই আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আর যে আল্লাহর সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে তাহার জন্য রহিয়াছে দুইটি উদ্যান।
ফাবি আই আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
যাওয়াতা আফনান।
উভয়ে বহু শাখা পল্লব বিশিষ্ট।
ফাবি আই আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
ফীহিমা আইনানি তাজরিয়ান।
উভয় উদ্যানে রহিয়াছে প্রবহমান দুই প্রস্রবণ।
ফাবি আই আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
ফীহিমা মিন কুল্লি ফাকিহাতিন যাওজান।
উভয় উদ্যানে রহিয়াছে প্রত্যেক ফল দুই দুই প্রকার।
ফাবি আই আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
মুত্তাকিঈনা আলা ফুরুশিন বাতাইনুহা মিন ওয়াস্তাবরাক ওয়াজানাল জান্নাতাইনি দান।
সেখানে উহারা হেলান দিয়া বসিবে পুরো রেশমের আস্তর বিশিষ্ট ফরাসে। দুই উদ্যানের ফল হইবে নিকটবর্তী।
ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
ফীহিন্না কাসিরাতুত তারফি লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান।
সেই সকলের মাঝে রহিয়াছে বহু আনত নয়না, যাহাদেরকে পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করে নাই।
ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
কাআন্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান।
তাহারা যেন পদ্মরাগ ও প্রবাল।
ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান।
উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ব্যতীত কি হইতে পারে?
ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
ওয়া মিন দুনিহিমা জান্নাতান।
এই উদ্যানদ্বয় ব্যতীত আরও দুইটি উদ্যান রহিয়াছে।
ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
মুদহাম্মাতান।
ঘন সবুজ এই উদ্যান দুইটি।
ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
ফীহিমা আইনানি নাদ্দাখাতান।
উভয় উদ্যানে আছে উচ্ছলিত দুই প্রস্রবণ।
ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
ফীহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ورمان.
সেখানে রয়েছে ফল, মূল, খরজুর ও আনার।
ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান?
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
ফীহিন্না খায়রাতুন হিসান।
সেই উদ্যানসমূহের মাঝে রহিয়াছে সুশীলা সুন্দরীগণ।
ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান?
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম।
তাহারা হুর তাঁবুতে সুরক্ষিতা।
ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান?
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান।
ইহাদেরকে ইতিপূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করে নাই।
ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান?
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
মুত্তাকিইনা আলা রাফরাফিন খুদরিন ওয়া আবকারিয়্যিন হিসান।
উহারা হেলান দিয়া বসিবে সবুজ তাকিয়ায় ও সুন্দর গালিচার উপরে।
ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান?
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
তাবারাকা ইসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম।
কত মহান তোমার প্রতিপালকের নাম, যিনি মহিমময় ও মহানুভব।